নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে যেটা তোমাদের সংসারের ঝামেলার কাজের থেকে একটু রেহাই দিতে পারবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা সুতো। তো এই ধরনের সুতো আমরা ব্যবহার করি কি কারণে? আমাদের জামা কাপড় যখন ছিঁড়ে যায় তখন সেলাই করার জন্য এই ধরনের সুতোগুলো আমরা ব্যবহার করি। আমাদের যখন যে কালারের সুতোটার প্রয়োজন হয় সেই কালার সুতোটা দিয়েই সেলাই করি। এবার অনেকটা সময় দেখবে এই যে সুতোটা আমরা বের করে নিই, বের করে আমাদের কাজটা আমরা মিটিয়ে নিই, মিটিয়ে তারপর এই সুতোটাকে আবারও কিন্তু এই সুতোর রিলের মধ্যে আমরা এইভাবে চেপে গুছিয়ে রেখে দিই। এবার নেক্সট টাইমে যখন আবারও আমাদের সুতোর প্রয়োজন হয়, দেখবে আমরা কতটা খুঁজে বেড়াই, তবু ওই যে সুতোর মুখটা আমরা খুঁজে পাই না, তখন কিন্তু আমাদের খুবই সমস্যার সৃষ্টি হয়। কারণ এই যে সুতোটা এই রিলের মধ্যে আমরা যখন আবার ফের গুটিয়ে রাখি, গুটিয়ে রাখলে মুখটা হারিয়ে যায়। তখন ছোট্ট একটা টিপসের মাধ্যমে এই সমস্যা থেকে রেহাই পেতে পারো। নিয়ে নিয়েছি টিপ। তো যেহেতু এখানে পিঙ্ক কালারের টিপ আছে, এবার পিঙ্ক কালারটা আমি নেবো না, একটা অন্য কালারের টিপ নিয়ে নিতে হবে, যে কালার সুতো তার থেকে অন্য কালার। এবার আমি নিয়ে নিয়েছি একটা গ্রিন কালারের টিপ। গ্রিন কালারের টিপটা খুলে নিলাম। খুলে এইবার আমি এই যে মুখটা আছে, মানে সুতোর যে মুখটা আমি একবার কাজ করলাম, কাজ করে তারপর এই যে সুতোর মুখের এইখানটায় ঠিক একদম মাথার দিকে আমি একটা টিপ দিয়ে দেবো। এবার টিপটা দিয়ে এইভাবে আমরা যখন সুতোর মধ্যে ঘুরিয়ে সুতোর গায়ে টিপটা আটকে রেখে দেবো। তারপর যখন আমাদের প্রয়োজন হবে, যে কালারের সুতোটা প্রয়োজন হবে ঠিক সেই কালারের অপোজিটের টিপ লাগিয়ে রাখবে। লাগিয়ে আমাদের যখন প্রয়োজন হবে তখন আমরা ঝটপট করে কিন্তু রিলটা হাতে নিয়েই টিপটা ওঠালেই মুখটা খুঁজে পেয়ে যাব। আমাদের এই যে মুখটা খুঁজে পাচ্ছি না, যে একটা বড় সমস্যার মধ্যে পড়তে হয়, সেই সমস্যার মধ্যে কিন্তু একদমই পড়তে হবে না। তো সমস্ত সমস্যার কিন্তু সমাধান টুকটাক আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা একটু শুধু ভিডিওটা দেখবে, স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা কন্টেনার। এবার এই ধরনের কন্টেনারের মধ্যে আমরা জিনিসপত্র রাখি, সে বিভিন্ন চাল হোক, ডাল হোক, বিভিন্ন খাবার দাবার। এবার এই কন্টেনারগুলো কিন্তু নর্মাল কন্টেনার, এয়ারটাইট কন্টেনার না। এবার এয়ারটাইট কন্টেনার না হলে অনেক সময় দেখবে এর মধ্যে দিয়ে হাওয়া তো ঢুকেই যায়, ঢুকে আমাদের খাবারটাকে নষ্ট করে দেয়। যে চাল ডাল রাখি তার মধ্যে পোকা হয়ে যায়। তো সেটা কিন্তু হয় একমাত্র এয়ারটাইট কন্টেনার না হওয়ার জন্য। এই জন্যে আর এই যে নর্মাল কন্টেনার তো সবাই কিনতে পারে, কিন্তু এয়ারটাইট কন্টেনার কেনার না সবার তো সামর্থ্য হয় না, এই জন্য নর্মাল কন্টেনার কিনে আনে। এবার এই নর্মাল কন্টেনারটাকেও আমরা কিভাবে এয়ারটাইট কন্টেনারে তৈরি করব তারই টিপস নিয়ে নিয়েছি। এখানে একটা সেলুটেপ। সেলুটেপ তো সবাই কিনতে পারে, কারণ এই সেলুটেপটা খুবই অল্প দাম। এইবার এই সেলুটেপটা কিনে তোমরা সেলুটেপটা কি করবে, এইভাবে সেলুটেপটা আমি তুলে নেব। তুলে ঠিক যে কন্টেনারের এই যে মুখটা মানে ঢাকনাটা যেখানে, সেই জায়গায় দেখবে এই যে যেখানে প্যাচ দিতে হয় উঁচু নিচু থাকে, তো সেই উঁচু নিচু থাকার জন্যেই কিন্তু এই কন্টেনারের মধ্যে হাওয়া ঢুকে যায়। তো ওই যে উঁচু নিচু জায়গাটা আছে ওইখানটায় আমরা এইভাবে সেলুটেপটা ঘুরিয়ে ঘুরিয়ে আটকে দেব। তো বেশ কয়েকবার কিন্তু এইভাবে ঘোরাতে হবে। এই জন্য ঘোরাতে হবে, এই যেখানে আমরা টাইট দিই এই জায়গাটায় দেখবে অনেকটা উঁচু নিচু জায়গা থাকে, যার জন্য হাওয়াটা তো ঢুকেই যাচ্ছে। সেই উঁচু নিচু যে জায়গাটা, এই জায়গাটা আমরা বন্ধ করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু সেলোটেপ আমি সম্পূর্ণ আটকে দিয়েছি। এই উঁচু নিচু যে জায়গা থেকে হাওয়া বেরোতো আবার ঢুকতো, সেই জায়গা কিন্তু আমাদের বন্ধ হয়ে গেল। এখন কিন্তু আর এর মধ্যে হাওয়া ঢুকতে পারবে না। এইবার যারা মনে করছো এয়ারটাইট কন্টেনার কিনতে পারছো না, তারা নর্মাল কোনো কন্টেনার কিনে এইভাবে সেলোটেপ দিয়ে নেবে। সেলোটেপ দিয়ে নর্মাল কন্টেনারকেও কিন্তু তোমরা এয়ারটাইট কন্টেনারে পরিণত করতে পারো। এইবার আমি কন্টেনারের ঢাকনাটা আটকে দিলাম, খুব শক্তভাবেই আটকে গেল। যখন আমাদের প্রয়োজন হবে আবারও আমরা কন্টেনারটা খুলবো, কন্টেনারটা খুলে ওর মধ্যে জিনিসপত্র আমরা বের করে নেব। বের করে আমরা আমাদের যে কাজে লাগানো সেই কাজে লাগিয়ে নেব। তখনও তোমরা দেখতেই পারছো আমি কন্টেনারটা খুললাম, কিন্তু সেলোটেপটার কোনো সমস্যাই হলো না। এইভাবে নর্মাল কন্টেনারকে তোমরা কিন্তু এয়ারটাইট কন্টেনার তৈরি করে নিতে পারবো। আশা করছি আমার এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে সকাল থেকে নানান কাজ আমাদের কিন্তু করতে হয়, তার মধ্যে সবথেকে বড় যে কাজটা সেটা ঘর মোছা। এই কাজটাই কিন্তু আমাদের সবথেকে বড়। আবার এই যে ঘর তো আমরা মুছি, অনেক সময় ঘর মোছার পর যে যদি আমাদের ঘরের মধ্যে রোদ আলো বাতাস ভালোভাবে না আসে, দেখবে ঘর মোছার পরও ঘরটা একটা স্যাঁতস্যাঁতে ভাব থেকে যায়, একটা গন্ধ বেরোতে শুরু করে। আমরা ঘরের মধ্যে যাতে আমাদের ফ্রেশ লাগে তার জন্য বিভিন্ন ধরনের লিকুইড কিন্তু ইউজ করি। সেটা ফিনাইল হতে পারে, বিভিন্ন ধরনের ফ্লোর ক্লিনার হতে পারে, বিভিন্ন ধরনের লিকুইড ডেটল হতে পারে। তো সেই সমস্ত লিকুইড আমরা কিন্তু অনেকটা টাকা পয়সা খরচা করেই কিনতে হয়। এবার টাকা পয়সা খরচা না করে যদি ঘরের কিছু জিনিস দিয়ে আমরা এইভাবে লিকুইডের কাজ করে নিতে পারি তাহলে কিন্তু খুবই উপকার। দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি পাউডার। তো বাড়িতে যে সমস্ত সেন্ট পাউডার অথবা ডেট এক্সপায়ার হয়ে গেছে এমন কোনো পাউডার যেটা তোমরা ব্যবহার করতে চাচ্ছ না, সে সমস্ত পাউডার এইভাবে জলের মধ্যে কিন্তু দিয়ে নিতে পারো। জলের মধ্যে দিয়ে দিলে তোমাদের কিন্তু আর কোনো দামি লিকুইডও ব্যবহার করতে হবে না, এটা কিন্তু ভীষণভাবে কাজ করবে। আমরা যখন ঘরটা মুছবো এই জলটা দিয়ে, তখন আমাদের ঘরে কিন্তু চারিদিকে একটা ফ্রেশ ভাব চলে আসবে, খুব সুন্দর একটা সুগন্ধ, পাউডারের যে সুগন্ধটা সেই সুগন্ধটাই চারিদিকে বেরিয়ে যাবে। বন্ধুরা, তোমরা বিশ্বাস করতেই পারো যে এই দামি দামি লিকুইড না খরচা করে আমরা যদি একটু পাউডার দিয়ে দিতে পারি তাহলে আমাদের ঘরটা চারিদিকে ঘ্রাণে ময়ময় করবে, আমাদের ঘরটা অনেকটাই ভালো লাগবে। তো এইভাবে আমরা সংসারের ছোট ছোট টিপসের মাধ্যমে কিছু কাজ করে নিলে দেখবে অনেকটা টাকা পয়সা খরচের হাত থেকেও আমাদের সংসারে বেঁচে যাবে, আবার নিজেদের জন্য তো আমরা তখন কিছুটা সময়ও বাঁচাতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে আর অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবে না। আমার কোন টিপসটা বেশি ভালো লাগছে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে? কড়া। তো কড়া আমরা তো রান্নাবান্না করি, রান্নাবান্না করার পর নর্মালভাবে যেভাবে ধুতে হয় সেভাবে প্রতিদিন ধুয়ে ফেলি, কিন্তু প্রতিদিন এইভাবে নর্মালভাবে ধুতে ধুতে কড়ার মধ্যে দেখবে একটা গ্লেজ চলে যায়, একটা হলদে ভাব চলে আসে। তো সেই ভাবটা যাতে না আসে মাঝে মধ্যে, অর্থাৎ সপ্তাহে একবার অথবা দুবার একটু ডিপ cleaning করা ভালো। কারণ কড়া ডিপ মানে একদম খুব ভালোভাবে যদি পরিষ্কার না করি দেখবে কড়ার মধ্যে একটা কালচে হলদেটে দাগ চলে আসে। সেই দাগ হয়ে গেলে আর আমাদের কিন্তু ভালোও লাগে না। আমার কড়ার মধ্যে দেখতেই পারছো কিন্তু একদম গ্লেজ নেই। তো সেটা ফিরিয়ে আনার জন্য কি করতে হবে, নিয়ে নেব পেস্ট। বাড়িতে ব্যবহার করছো যে কোনো পেস্ট তোমরা নিতে পারো। এইভাবে একটু পেস্ট নিয়ে নিলাম। পেস্টের সাহায্যেই কিন্তু এর কার্যকরী ক্ষমতা এতটা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবে। পেস্ট কিন্তু ভীষণ ভালো cleaning য়ের কাজ করে। আর নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার। তো এই যে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারটা আমি একটু হাতের সাহায্যে গোল করে নেব। গোল করে এই যে কোলগেট আর এই অ্যালুমিনিয়াম ফয়েল, এই দুটোর মিশ্রণে তোমরা আবার কিন্তু এই ধরনের স্টিলের যে কসব্রাইটগুলো সেটাও নিতে পারো, আবার অ্যালুমিনিয়াম ফয়েলটাও নিতে পারো। আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েলটাই নিচ্ছি, এটা যেহেতু আমার কাছে ছিল এই জন্য এটা দিয়ে তোমাদের কাজটা আমি করে দেখাচ্ছি। তো কাজটা কিন্তু খুবই সহজেই হয়ে যাবে, কোনো কষ্ট করতে হবে না। যে সমস্ত কড়াইয়ের যে সমস্ত পাত্রের গ্লেজ চলে গেছে, অনেক সময় অ্যালুমিনিয়ামের বাটি থাকে বাড়িতে, গামলা থাকে বাড়িতে, সেই সমস্ত গামলারও গ্লেজ যখন চলে যাবে তোমরা কিন্তু এইভাবে একটু কোলগেট আর একটু স্টিলের কসব্রাইট নিতে পারো, অ্যালুমিনিয়াম ফয়েল নিতে পারো, নিয়ে একটু ডলে নেবে। সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। জল দিয়ে ডলার পর তোমরা কালারটা দেখতেই পাচ্ছ, একটা কালচে দাগ কিন্তু চলে আসছে। আর আমার কড়াটাও কিন্তু কতটাই পরিষ্কার হয়ে যাচ্ছে তোমরা কিন্তু বুঝতেই পারছো। এইভাবে একটু বিনা কষ্টে অল্প একটু হাত দিয়ে ঘষাঘষি করলেই কিন্তু আমাদের কড়াটা একেবারে পরিষ্কার চকচকে হয়ে যাবে। তো আমাদের পরিষ্কার করা কে না পছন্দ করে, এটা আমি এখন জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর কড়াটার অবস্থা তোমরা দেখতেই পারছো কতটা পরিষ্কার হয়ে গেছে। যে হলদে ভাবটা ছিল সেই হলদে ভাবটাই সাইডে ছিল, সেই সাইড থেকেও তোমরা দেখতে পারছো একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও অনেকটাই তোমাদের কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে কি আছে, একটা তাওয়া। তো এই যে অ্যালুমিনিয়ামের তাওয়া হোক, লোহার তাওয়া হোক, যে কোনো তাওয়ায় দেখবে অনেক সময় কালো কালো একটা দাগ পড়ে যায়, পোড়ার দাগ। তো আমরা প্রথম যে রুটিটা করি সেই রুটিটাও কিন্তু অনেক সময় ভালো হয় না, আটকে যায় এই তাওয়ার মধ্যে।
আর এই তাওয়াটা লোহার যাদের হয় মরচে পড়ে যায়, অনেক সময় কালো দাগ পড়ে যায়, উঠতে চায় না। তো তখন আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না সেই অপরিষ্কার তাওয়ার মধ্যে রুটি তৈরি করতে। তো এরকম যদি পুড়ে যায় তো তখন তোমরা কি করবে, নিয়ে নেবে একটু হলুদ। তাওয়াটা কিন্তু আমি প্রথমে গরম বসিয়ে দিয়েছিলাম, এইবার গরম তাওয়ার মধ্যেই কিন্তু সম্পূর্ণ কাজটা করতে হবে। একটু হলুদ দিয়ে আমি চামচের সাহায্যে এইভাবে কিন্তু তাওয়ার উপরেই নাড়িয়ে নিচ্ছি। আর ধোঁয়াটা বেরোচ্ছে, তোমরা বুঝতেই পারছো তাওয়াটা কতটাই গরম। এইবার এর মধ্যে আরও একটা উপকরণ মেশাবো, সেটা হলো লবণ। তা হলুদ আর লবণ দুটো একসঙ্গে চামচের সাহায্যে এইভাবে আমি মিশিয়ে দেব আর চারিদিকে লাগিয়ে দেব। যে সমস্ত জায়গা পোড়া ছিল সেই সমস্ত জায়গাও দেখবে খুব সহজেই কিন্তু উঠে যাবে। তোমাদের কোনো কষ্টও করতে হবে না, বিনা পরিশ্রমে হালকা হাতে একটু ঘষা দিলেই কিন্তু উঠে যাবে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবার সামান্য পরিমাণে যে জলটা দিলাম, জলটা দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে চামচের সাহায্যে এইভাবেই নাড়িয়ে দেব। নাড়িয়ে নিলে লবণ আর হলুদের মিশ্রণটা দেখতেই পারছো কতটা সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এইবার এটাকে কিভাবে তোমরা পরিষ্কার করবে, লবণ আর হলুদের এই মিশ্রণটা এখানে রেডি আছে। এবার আমাদের বাড়িতে দিওয়ালিতে অনেকে আমরা কিন্তু প্রদীপ জ্বালাই। তো দিওয়ালিতে যখন প্রদীপ জ্বালাই সেই প্রদীপগুলো সবাই ফেলে দিই, ফেলে না দিয়ে গুছিয়ে রাখবে। গুছিয়ে রাখলে এই সমস্ত সংসারের কাজে দেখবে এই প্রদীপগুলো অনেকটাই কাজে আসবে। যেহেতু এটা মাটির প্রদীপ, মাটি কিন্তু cleaning য়ের ভীষণ ভালো কাজ করে। এই জন্য যে সমস্ত তাওয়া প্রচুর কালো হয়ে গেছে, মরচে পড়ে গেছে, নোংরা হয়ে গেছে, উঠতে চাচ্ছে না দাগ, সেই সমস্ত তাওয়াতে তোমরা এইভাবে লবণ হলুদ দিয়ে তারপর মাটির প্রদীপ দিয়ে গরম তাওয়াতেই এইভাবে হালকা হাতে কিন্তু একটু ঘষে নেবে। তোমাদের কোনো কষ্টও করতে হবে না, হালকা হাতে ঘষলেই দেখবে এর মধ্যে যে কালো কালো পোড়া পোড়া দাগগুলো ছিল সেইগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো আমি কিন্তু এখানে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পর প্রদীপটাও তোমাদের দেখিয়ে দেব যে গরম জায়গায় প্রদীপ লাগার ফলে কতটা একেবারে প্লেন হয়ে গেছে মুখটা, সেটাও দেখবে। আর এইভাবে ঘষার পর দেখবে আমাদের তাওয়ার মধ্যে একটা পরিষ্কার ভাব চলে আসবে। তো সেই পরিষ্কার ভাব চলে আসলে এটাকে আর কিছুই করতে হবে না, শুধুমাত্র এবার আমি নিয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে যাওয়ার পর এটাকে একটু জল দেব, আবারও জল দিয়ে আমি কিন্তু খুব ভালো করে ঘষে নেব। খুব ভালো করে ঘষার পর এর সাইডে যে সমস্ত কালো দাগ ছিল, যে সমস্ত দাগ উঠছিল না, সেই সমস্ত দাগও কিন্তু খুব সহজেই উঠে যাবে শুধুমাত্র মাটির প্রদীপের কারণে। তো মাটির প্রদীপটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু প্লেন হয়ে গেছে সামনের দিকটা।
এবার এটা আমি জলে ধুয়ে নিয়েছি। জলে ধোয়ার পর তোমরা দেখতেই পারছো কোনো কালির দাগ নেই, একেবারে পরিষ্কার চকচকে হয়ে গেছে। তো বন্ধুরা, বাড়িতে আমাদের এমন পাত্র থাকে যেটা খুব কষ্ট করেই পরিষ্কার করতে হয়। আমরা যারা পরিষ্কার করি তারা কিন্তু জানি এই সমস্ত পাত্র পরিষ্কার করতে কতটা সমস্যা হয়। তো একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা এই সমস্ত ছোট ছোট টিপসের মাধ্যমে পরিষ্কার করে নিতে পারি তাহলে অনেকটাই কিন্তু ভালো হয়। তো বন্ধুরা, আমার এই সমস্ত ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বাই, টাটা।